Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি মানে খুব তাড়াতাড়ি, আর কাজেও লেগে পড়েছি তাড়াতাড়ি। তিতলির আজকে স্কুল আছে, স্কুলে রাখতে যাব। তো ভাবছি কি তার আগে যদি আমি কাজটা সেরে যদি রান্নাবান্না সেরে নিতে পারি। বুঝতেই পারছো কতটা রোদ পড়েছে আর কত গরম। তো যেমন রোদের তাপ তেমন গরম। তো অত রোদ থেকে এসে না তখন আর কোনো মানে কাজ করতে আর ইচ্ছে করবে না। আর দূরটাও তো কম না, অনেকটাই দূর। তো যাই হোক, ওর বাবা তো চেয়েছিল তিতলিকে এইখানে আবার স্কুলে ভর্তি করে দিতে। তো আমি বললাম যে দেখো 2 দিন পরে পরীক্ষা, তো তুমি আর এখন ভর্তি টর্তি আবার অন্য স্কুলে ট্রান্সফার করো না ফালতু, আর টাকা পয়সাও তো লাগে। তো এটা বলে ওর বাবাকে থামিয়ে দিলাম। কারণ হচ্ছে যে দেখো মেয়েটা না এই মানে বারবার এই ট্রান্সফার করাতে কি হচ্ছে বলো তো, মেয়েটার পড়াশোনা না অসুবিধে হয়ে যাচ্ছে, অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। যদি ওর সামনে বলি না, কিন্তু মানে নিজেকে মানে নিজে নিজে ভাবি, বা ওর বাবাকে যখন হয়তো তিতলি সামনে থাকে না তখন হয়তো বলি। তো যাই হোক, এখন সেই জন্য রাগে ওর বাবা, আমি যে ওর বাবার কথা শুনিনি সেই জন্য রাগে তিতলিকে আর রাখতেও যায় না, আনতেও যায় না। আর এখন তাছাড়াও দোকানও খুলেছে, সেই জন্য আরোই বলি না, ওই জন্য যতটা পারি নিজেই করি। তার কি করব বলো, কারো রাগ দেখে তো লাভ নেই, আগে হচ্ছে মেয়ের ভবিষ্যৎ। তো যাই হোক, মানে যদিও কোনো সময় ভুল করে বলে থাকি যে একটু তিতলিকে দিয়ে এসো, তো বলছি কি ডাইরেক্ট বলবে যে না আমি পারবো না, আমার কোনো কথা শোনো যে আমি পারবো। তো যাই হোক, ওই জন্য আর বলি না, যতটা পারি নিজেই করি। কালকে স্কুলে রাখতে যাব বলে রাত্রে নার্ভের ওষুধটা আমি খাইনি। নার্ভের ওষুধ খেলে না এত মাথা টাল দিচ্ছে, আমার কিন্তু ঘুম হয় না। বলে যে অনেকে ঘুম হয়, মাথা ঘুরে, মাথা তো ঘুরছে কিন্তু ঘুম আসে না। আর এত মাথা টাল দিচ্ছে, মানে মাথা টাল দেওয়া, মাথা ঘোরার জন্য আর ঘুমটা আসে না আমার ঠিক মতো। কিন্তু হ্যাঁ, একটা যদি অ্যালার্জির ওষুধ খেয়ে নিই তাহলে যে আমার মানে মানে কি যে ঘুম পাই যে কি বলবো। তো যাই হোক, অ্যালার্জির ওষুধ অনেক দিন থেকে খাইনি, আর ইচ্ছেও নেই খাওয়ার, ভগবান না করে খেতে হয়। কিন্তু এই যে এখন গরম পড়েছে তো কত সময় না খেতে হতে পারে। তো এখন এই যে ঝাড়টার দিয়ে চলে আসলাম ওভেনটা পরিষ্কার করতে। আর ওভেন পরিষ্কার হয়ে গেলে না অনেকগুলো বাসন আছে, কালকে মানে দুপুরের পর থেকে বাসনগুলো আমি আর ধুইনি, এখন আর অত বাসন করি না, ভালো লাগে না জানো। কিন্তু কালকে দুপুর থেকে মানে দুপুরের পর থেকে না শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর বাসনও কয়টা ধুইনি। তো এখন এই যে ওর বাবা ঘুমিয়েছিল, আসলো ওপর থেকে, তো এখন জানি না কি করবে। আমাকে তো বললো ছাতু গুলে দাও, আমি মুখটা ধুয়ে নিই। তো ও আবার ছাতু খেয়ে জিম করে, ও আবার ছাতু খেয়ে যে জিম করে এটা আমি আবার নতুন দেখছি। আর আমি যখন জিম করতাম তখন আমার ম্যামরা মানে কিছু মানে খেয়ে তো জিম করাই যায় না, পেটে চাপ টাপ পড়লে মনে হয় কি খাবার উঠে চলে আসে। ও আবার কি করে করে ভগবান জানে। আর সাথে দেখবো কি বোতল ভরে জল নিয়ে যেতে। আমাদের যখন জিম করাই কিনা, জিমের মধ্যে কিন্তু আমাদের জল একদম অ্যালাউ নেই, মানে তুমি জিম করার পরে 15-20 মিনিট বসো তারপরে জল খাও এরকম। আর আমাদের তো 1 মিনিটও বসতেই দিত না, একটার পর একটা করাতেই থাকতো ম্যাম।
বাপরে কি গরম পড়েছে, মানে কি বলবো, সব মনে হচ্ছে ঘামে সেটে যাচ্ছে একদম, জানো না কি অবস্থা। রান্না বান্না সব কমপ্লিট, বাসন টাসন ধোয়া, গ্যাস মোছা সব হয়ে গেছে। এখন তিতলিকে স্কুলে রাখতে যাব। কি গরম পড়েছে বাপরে, এখন এই গরমের ছুটিটা দিলে না বাচ্চারাও শান্তি পায় জানো, এত গরম পড়েছে, আর যেমন গরম তেমন রোদ। আমার সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তাহলে ভাবতে পারছো আমার মুখটা কীরকম কালো হয়ে যাবে। তো এদিকে এখন তিতলিও রেডি, আমিও রেডি। তো যাই, 10টা 20 বাজে, রেখে চলে আসি স্কুলে। তারপর অনেক কাজ আছে, কাজগুলো সারতে হবে।
আর আমাকে দেখছে, তখন থেকে আমি রেডি হচ্ছি, একভাবে দেখে যাচ্ছে। এখন উঠলো মা মেয়ে ঘুম থেকে। 3 দিন থেকে স্নান করানো হয়নি দিদুনকে, গায়ে একটু জ্বর জ্বর ভাব ছিল, ওই জন্য স্নান করাইনি। এখনও গাটা এখানে কপালে কি হয়েছে, এটা কি হয়েছে রে জুথি, দেখিস তো ভালো করে। তো এখন হচ্ছে দিদুনকে আজকে সাবান টাবান মাখিয়ে স্নান করাবে। এই যে দেখো মাথাতে এই যে নোংরাগুলো পড়ে যায় না, এগুলো থেকে যে কবে রক্ষা পাওয়া যাবে। দুদিন স্নান হয়নি তো নোংরাটা পড়ে গিয়েছে, তাই তো দিদুন? আজকে কত কালো লাগছে দিদুনকে। তুমি যাবা মাসিকে রাখতে যাবে? তুমি মাসিকে রাখতে যাবে? যাবে তুমি মাসিকে রাখতে? তো চলো টাটা, নিখে আসি মাসিকে স্কুলে, ঠিক আছে? সব সময় মুখের মধ্যে হাত, সব সময় মুখের মধ্যে হাত।
তো আজকে এই যে রান্না হয়ে গেছে, মিষ্টি কুমড়ো ভাজা, আর এটাতে ডাল আছে মনে হয়, হ্যাঁ ডাল আছে। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা একটু ভাজা ভাজা, আর মানে এই রান্নাটাই করলাম তাড়াহুড়ো করে, আলু বড়ির ঝোল, ঝোলগুলো টেনে নিল আলুতে আর বড়িতে। তো আজকে এটাই রান্না হয়েছে। ডালটা বাসি ডাল, ওই জন্য দেখালাম না।
তিতলিকে স্কুলে রেখে আসলাম, আর তখন তো আমি মানে কিছুই খেয়ে যাইনি। এখন বাজে 11:30। তো ভাবলাম কি যে একটু মুড়ি মাখি, তো অনেকদিন থেকে মুড়ি খাইনি, তো মুড়ি মাখলাম একটু চানাচুর দিয়ে, আর অল্প অল্প করে মুড়ি মেখেছি, কারণ মুড়ি তো খাওয়া ঠিক না। আর এদিকে দেখো আমি দুটো শশা নিয়েছি, একদম শশাগুলো কচি শশা ছিল, তো শশা খেতে আমার বেশ ভালো লাগে। শশা গাজর এগুলো খেতে আমার খুব ভালো লাগে, গাজর তো আমার ভীষণ ভালো লাগে। তো সেটাই এখন খেয়ে দিয়ে চলে আসলাম এই যে এখন ওপরের ঘরে। নিচের ঘরটা তো ঝাড় টাড় দিয়েছি, উপরের ঘরটারগুলো ঝাড় দেওয়া হয়নি, যেটা তিতলি করে, তিতলি ওপরের ঘরটারগুলো ঝাড় দেয় যখন আমি সময় পাই না। তো আজকে তো তিতলির স্কুল ছিল, ওই জন্য তিতলি তো দেখো বই টই সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যা মানে যেগুলো লাগেনি সেগুলো বিছানাতে সব ধুয়ে স্নান করেছে, গামছা টামছা সব রেখে দিয়ে ও চলে গিয়েছে। তো এখন চলো আমি বিছানাটাকে গুছিয়ে নিই। তারপরে হচ্ছে আলনাটারও অবস্থা খারাপ করে রেখেছে, আলনাটাও গুছাতে হবে। ও মাঝে মধ্যে করে, যখন বলি যে তিতলি একটু আলনা টালনাগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখ, তখন কিন্তু ও করে। কারণ না জানো তো আমার শরীর কিন্তু না, আমি এইরকম মোটাসোটা হয়ে গেছি তাই কিন্তু আমার শরীর ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল। আমি যখন মানে ডাক্তার দেখাই, যে কয়দিন ওষুধ দেয় সেই কয়দিন আমি একটু ভালো থাকে, মানে শরীরে একটু এনার্জি লাগে, তারপরে আবার আমার জেকার সেই হয়ে যায় জানো। কিন্তু এইভাবে ওষুধ আর কত খাবো আমি বলো তো, ওই জন্য না আর ভালো লাগে না। আর এই যে গরম পড়লো, এই গরমের সময় এমনিতেই ভালো মানুষেরও শরীর খারাপ করে, আর আমার তো আলাদাই। তো যাই হোক, আজকে শরীরটা একটু ভালো লাগছে বলে ওই জন্য ভাবলাম যে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। কালকে কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না, কালকে প্রচুর পরিমাণে চোখ মুখ অন্ধকার হয়ে গিয়েছিল। কালকে যখন ভালো থাকে কিনা শরীরটা, যখন ভালো লাগে তখন আমি কিন্তু সবই করে নিই, কিন্তু যখন শরীরটা খুব খারাপ লাগে তখন আর কিছু পারি না করতে। তখন ওর বাবা ভাবে কি যে হয়তো আমি বসে বসে টাইম পাস করি, সময় নষ্ট করি, কিন্তু না গো, যার হয় সেই বুঝে। সংসারের কোনো কাজ ফেলে রাখতে ভালো লাগে না। কিন্তু আগে ওটাই ভাবি যে আগে কত কাজ করেছি আমি, আর এখন এই যে এত অপারেশন হয়েছে, অপারেশনে আমার শরীরটা খেয়ে নিয়েছে। এই বয়সে বুঝতে পারছো আমার 4বার অপারেশন হয়েছে, তাহলে ভাবো আমার শরীরে কি থাকবে বলো তো। তো এটাই না, যারা বোঝার তারা ঠিকই বুঝবে, কিন্তু আমার বোঝার কেউ নেই, বুঝতে পেরেছো? যার জন্য আমার মানে কি বলবো, তো যাই হোক, এই যে শরীরটা যে ফুলে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, এই জন্য কত যে কথা শুনতে হয়, তো কি বলবো বলো, শুনেও চুপচাপ আছি। কিন্তু আমি তো চাই না, আমি তো নিজেই চাই না আমি মোটা হতে, কেউ চায় না মোটা হতে। কিন্তু আমার দেখো, আমি যা খাই তার থেকে হয়তো আমার থেকে বেশি খাই, কিন্তু তবুও আমার শরীর এরকম ফুলে যাচ্ছে জানো। কত রাত আছে, কত দিন, কত রাত আছে আমি খাই না, না খেয়েও থেকে যাই। কিন্তু যখন হয়তো খিদে লাগে তখন হয়তো আবার খেলাম এরকম, কিন্তু খিদে যদি না লাগে হয়তো খেলাম না, না খেয়েই থেকে গেলাম। তাও জানি না কেন শরীরটা এরকম ফুলে যাচ্ছে, বুঝতেই পারছি না। আর বোঝার কিছু নেই, এর আগে তো আমি সব টেস্ট করেছিলাম, রিপোর্ট টিপোর্ট তো ডাক্তার বলেছিল যে ফ্যাট লেভেলের মাত্রাটা অনেকটাই বেশি আপনার শরীরে, মানে কিছু খেতে গেলেই মানে আপনি কেউ যদি দুটো খায়, আপনি যদি একটা কিছু খান, তা আপনার ফ্যাটটা আগে শরীরে বেশি ধরবে, যে দুটো খাবে তার থেকে বেশি। তো এইরকম, তাহলে কি করবো এখন, না খেয়ে কি থাকবো? আর একটু একবেলা যদি না খেয়ে থাকি আমি আর বিছানা থেকে উঠতেও পারি না, চোখ মুখ অন্ধকার হয়ে যায়। তো চলো পুরো কাজ টাজগুলো করে।
বাজে হচ্ছে 2:30, 2:30 বেজে গেছে। আর এখন আমি যাচ্ছি কাপড় মেলতে, কাপড়টা আগে মেলে আসি, তারপরে মেলে এসে স্নান করবো। নাহলে মেলতে যদি স্নান করে মেলতে যাই তাহলে একদম ভিজে টিজে শেষ, গরমে ওঠাটাই কষ্ট হয়ে গেছে। বাবা কি রোদ আর কি গরম।
তিতলির একটাই বাজে অভ্যেস আছে, সেটা হলো ও যতই জামা কাপড় নোংরা হয়ে যাক ও কিছুতেই কাচতে দিবে না, আমাকে যেন টেনে টেনে নিয়ে এসে কাচতে হয় জানো তো। আমি না বলি কি কার কি নোংরা আছে বের করে দে, তাহলে আমার সুবিধা হয়, তাহলে আমাকে খুঁজে খুঁজে আনতে হয় না, ওই সময়টা টাইম নষ্ট। কিন্তু না, ও কিছুতেই তিতলি কিছুতেই দিবে না। জুথি তো জুথিরগুলো যখন ওর বাচ্চাগুলো কাচে তখন তার সাথে জুথি ওর কেচে নেয়। আর হচ্ছে
আমাদেরগুলো আমি দিই না, কারণ হচ্ছে ও ছোটো বাচ্চা, তো ছোটো বাচ্চা নিয়ে পারেও না। তো এখন তো আমি মেশিনে দিই না, জানো, চাদরের রঙগুলো এত বাজে হয়ে গেছে মেশিনে দিয়ে দিয়ে, ওই জন্য না আমাকে সেদিন বৌদি বলছে শম্পা হাতেই কাচার চেষ্টা করবে, তাহলে দেখবে চাদরের রঙগুলো নষ্ট হবে না। তো চাদর নাইটি এগুলো সবই এখন আমি হাতেই কেচে নিই। ওর বাবা ওরও দেখছি জামা কাপড়গুলো না একদম পুরো নষ্ট হয়ে
সন্ধে লেগে গেল, এই যে দেখো একদম সন্ধে লেগে গিয়েছে। আর আসলাম একটু ওপরের ঘরে, মানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে না চুলটা শুকাচ্ছিলাম। নিচে তো এই ওপরের ফ্যান চলে, তো চুলে ঠিকমতো হাওয়া লাগে না। তো এইদিকে না আমি সেদ্ধ করলাম মটর, মটর ভিজিয়েছিলাম সকালের দিকে, যে রাত্রে সন্ধ্যের দিকে একটু ঘুগনি করব। তো মটরটা সেদ্ধ হয়েছে কিনা দেখি, মশলা এখনও রেডি করিনি। আমার না আবার বেশি শক্ত মটর হলে ভালো লাগে না খেতে। বাহ, গরম ভীষণ, সেদ্ধ হয়ে গিয়েছে। তো ঘুগনিটা করার কারণ হচ্ছে এই যে কালকে যে বিরিয়ানির মাটনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আছে করে নিই, নাহলে স্বাদটা আবার নষ্ট হয়ে যাবে। আর গরমও পড়েছে ভীষণ। ঘুগনির মধ্যে দিলে বেশ ভালোই লাগবে, ওই জন্য ভাবলাম যে কি করা যায়, তো চলো ঘুগনি করে নিই এই গ্রেভিটা দিয়ে। তো তবু আমি একটু মশলা একটু দেবো, অল্প আদা আর একটু পেঁয়াজ রসুন। আর আজকে না আর বাটবো না, আর বাটতে ভালো লাগছে না গরমে। তো এখানে এই যে রসুনের চোকাগুলো ভিজিয়ে রেখেছি, তো একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো হালকা। তো রসুনগুলো ছাড়িয়ে নিই। তো এদিকে ঘুগনি হয়ে গেছে, হয়ে গেছে বলছি, ফুটছে গড়গড় করে ফুটছে। আর আমার ঘুগনিতে একটু ঝোলঝোলই থাকে, তো হয়ে এসছে। লবণটা দেখবো, দেখে বন্ধ করে দেবো। কতটি বাসন ছিল দেখো, সব ধুয়ে নিলাম। আর ঘুগনি করে যে প্রেশার টেশার যা বেরিয়েছে সব ধুয়ে নিয়েছি। আর এখানে যে রুটিও হয়ে গেছে, এই যে রুটি হয়ে গেছে করা। তো দাদুকে দিয়ে দিব, 8টা বেজে গেছে। ঘুগনি দিয়ে দুপুরে তরকারি দিয়ে দাদুকে রুটিটা দিয়ে দিই। আমি তো ঘেমে টেমে একদম কি বলবো। আর আমার এইখানে ভেতরে আবার নাকের ভেতরে জর্ষটা বেরিয়ে গেছে, আজকেই দেখছি আবার বেরিয়েছে। এটা এখনো ভালো হলো না, দাগটা এখন ঠিক করে মেটেনি, আবার এইখানে বেরিয়ে গেছে ভেতরের দিকে। নাকটা এত সুরসুর করছে আমার যে আর কি বলবো।
রাত গিয়ে সকাল হয়ে গেছে, ঠিক আছে। কালকে রাত্রে ভিডিওটা আমি আর শেষই করিনি, তো এখন এডিট করছিলাম, শরীরটা ভালো লাগছিল না, মনে হচ্ছে এডিটও করতে আমার ইচ্ছে করছে না, তাও ভাবলাম যেমন ভিডিওটা বানিয়ে রেখেছি তো এডিটটা করেই নিই। আর এইদিকে দিদুন এখন উঠে কান্না শুরু করে দিয়েছে। আর এই দিদুনের জন্য আমার মানে রাত্রে ওর বাবা জ্বালায়, টিভি চালিয়ে রাখে, আর এই সকালে ভোরবেলা যদি এডিট করতে বসি দিদুন জ্বালায়, যখন এডিট করতে বসবো তখনই দিদুন প্যাপু শুরু করে দেয়। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।